নববর্ষের নতুন ভাবনার অঙ্গ হিসেবে সোমবার তেরোই জানুয়ারি দু স্বাধীন ট্রাস্টের প্রত্যেকটি বিভাগের সক্রিয় সহযোগিতায় সাড়ম্বরে আয়োজিত হল ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের এক অভিনব উদ্যোগ কল টু অ্যাকশন বিষয়ক একটি বিশেষ সভা। এই অনুষ্ঠানে মূল আকর্ষণ ছিল একটি তাৎক্ষণিক কুইজ প্রতিযোগিতা, যেখানে অধ্যাপক, অধ্যাপিকা এবং শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। বিশেষ এই সভার উদ্দেশ্য ছিল সচেতনতা বৃদ্ধি এবং শিক্ষার্থীদের সৃজনশীল ও চিন্তাশীল মনোভাবকে আরও শানিত করা। সভায় আলোচকরা কল টু অ্যাকশন ধারণার গুরুত্ব এবং সমাজের প্রভাব নিয়ে তাদের মতামত প্রদান করেন। এই অনুষ্ঠানটি নবীন প্রজন্মের মধ্যে নৈতিক দায়িত্ববোধ এবং সক্রিয় অংশগ্রহণের বার্তা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এক উল্লেখযোগ্য পদক্ষেপ নেবে বলেই বিশ্বাস।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.